সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে নেত্রকোনা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, আমাদের এই বসুন্ধরাকে যারা ধন ধান্যে ভরে দিচ্ছেন, ঠিক তেমনই একজন কৃষকের খোঁজে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নেত্রকোনা জেলার ঝানজাইল গ্রামে। আপনাদের সবাইকে দীপ্ত টেলিভিশনের নিয়মিত আয়োজন দীপ্ত কৃষির আঙিনায় স্বাগতম। আমরা জানি না সেই কৃষক কেমন আছে, কি অবস্থায় আছে। চলুন না আজকের দিনের পুরোটা সময় তার সাথে কাটাই এবং জেনে নিই তার কৃষি জীবনের সকল সুখ দুঃখের গল্প। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো হামিদ ভাই।
জি হামিদ ভাই।
ভাই, আমরা দীপ্ত টিভির একটা নিয়মিত অনুষ্ঠান Deepto Krishi, সেখান থেকে আসছি। এখানে ভালো কৃষি কাজ হচ্ছে, আপনি কি কি কৃষি কাজ করছেন?
জি, আমরা কৃষিকাজ করছি, করলা করছি, মরিচ করছি, রসুন করছি, পেঁয়াজ করছি। এরপরে আপনার মনে করেন যে আরো ধনিয়া সহজ আছে, মিষ্টি লাউ আছে, শিম, বেগুন, আলু, ওই সমস্ত যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিসগুলা আমাদের খাবারের প্রয়োজন হয় সেগুলো আমরা এগুলো আমরা নিজের হাতের খাবার জন্য এজন্য প্রস্তুত করি আর কি এগুলো।
এক্ষেত্রে তো আপনার করলার ক্ষেত।
জি, করলা খেতে আমাদের।
আমরা জানি যে করলা মাচায় করা হয়, তো আপনার মাটিতে দেখছি, মাটিতে কেন করছেন?
জি, এটা মাটিতে করছি এই জন্য এটাকে ক্ষেত করলা বলা হয় আমাদের এলাকায়। এটা করলাটা এই লম্বা হয় না, এটা ছোট হয়। এই করলাটা খাইতে টেস্ট লাগে বেশি।
ভাই, খেতে কি আপনি বীজ লাগাইছেন না চারা লাগাইছেন?
এটা আমি বিচি লাগাইছি আর কি, বীজ লাগাইছি।
বিচি। আচ্ছা, বিচি লাগানোর শুরু থেকে আমাদের ফসল ওঠা পর্যন্ত, মানে এই যে করলাগুলো বাজারে বিক্রি করা পর্যন্ত যে পরিচর্যা, এটা পুরোটা কি আমাদেরকে একটু বলবেন বুঝায়?
জি, এটা পরিচর্যা প্রথমে আমি এটা ক্ষেতটা আমি ভালো করে চাষ করছি। ভালো করে চাষ করার পরে দুই তিনটা চাষ করছি। দুই তিনটা চাষ করার পরে আমি বিচিগুলা আপনার একটু জায়গা গর্ত করিয়া মানে কুবাইয়া ভালো করিয়া সেইখানে আর কি এই বিচিগুলা বপন করছি। এইগুলা বপন করার পরে তখন কিছুদিন পরে গাছ উঠছে এবং চতুর্পাশে দেয়া গাছের আধা দূর দিয়া কিছু সার ব্যবহার করছি। যে সারগুলো হইতেছে আপনার বাংলা ডিএপি সার অথবা এমওপি সার আছে, ওই দুই সারগুলো আমরা এক মুঠ করিয়া চতুর্পাশ দিয়ে ব্যবহার করছি। এইগুলাতে ব্যবহার করার দ্বারাতে এখন পর্যন্ত এই পর্যায়ে আসছে আর কি। আমাদের মোটামুটি চাষ এইভাবে করলেই মোটামুটি আমরা একটা ভালো একটা ফলনের আশা করতে পারি। পারেন আপনি
আমরা এখানে একটা দেখছি করলা, এটা কি এই সাইজের হয় নাকি এর চেয়ে বড় হয়?
জি, একটু আটটু বড় হবে এটা, ছোটো মাত্র আটটু বড় হবে এটা, আটটু বড় হবে এটা।
আরেকটু বড় হবে এটা। এখন তো দেখছি কিছু কিছু গাছে ফল ধরছে, ফুল ফুটছে।
জি,
কতদিন পর থেকে বিক্রি শুরু করবেন?
এগুলাই তো আপনার আর দশ পনেরো দিন পর থেকে বিক্রি করা যাবে আর কি।
কি পরিমাণ উপার্জন হয় এর থেকে আপনার, মানে ফলন কেমন হয়?
এতে এই বছর তো এখনো আমি তুলি নাই, মাত্র ফল ধরতেছে আমার গাছে। তে যখন গত বছর যে আমার হয়েছে বা অন্য সময় যে সময় করছি আমি, ওই সময়তে আমি এরকম দশ বারো মনের এরকম বিক্রি করছি বা পনেরো মনও হয়ে যায় কোনো সময়। যদি বাজারটা ভালো থাকে, বিক্রি করার মূল্য পায়, ভালো টাকা পায়, তাহলে অনেক টাকা হয়। আর যদি বাজার ভালো না থাকে তাহলে আমার বেশি একটা আয়াও হয় না আর কি।
ভাই আপনার এই করলা ক্ষেতটা আমার একটু ঘুরে দেখান, চলেন।
জি, উঠেন তাহলে, তাহলে দেখাই। করলা দেখতেছেন যেগুলা, এগুলোর মধ্যে মনে করেন যে না অনেক সময় যে পানিও দিতে হয়, অনেক সময় প্রাথমিক অবস্থাতে কয়েকবার পানি দিই আমরা এই করলাগুলির মধ্যে।
হ্যাঁ
গাছে ছোটো গাছ থাকে ছোটো, এই ছোটো গাছের মধ্যে কিছু পানি দিতে হয়, সেইগুলা পানি দেওয়াতে অনেকটা আমাদের সে ডেভেলপ হয় আর কি।
ভাই, আপনার আর যে সবজি ক্ষেতগুলো আছে সেগুলো একটু আমাকে ঘুরে দেখান।
যে আমরা সবজি ক্ষেত আরও আছে, ওই পাশে আছে, ওই সামনে আছে, এদিকে আমার একটা বিল আছে, সেই বিলের মধ্যে ভালো মাছ পাই, ভালো ফসলও আছে।
ও, এই বিলটাই আপনার?
জি, এই বিলটাই আমার।
তাহলে চলেন আগে বিলটাই দেখি,
যান তাহলে বিলটা দেখি।
চলেন। কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে?
জি, ওই যে সামনের দিকে আমরা এদিক দিয়ে যাবো।
এদিক দিয়ে নামবো।
জি, এদিক দিয়ে নামেন।
নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
ওই দেখতেছেন এটা আমার, এটা সব চতুর্পাশে যে এটা বিল দেখতেছেন। ওই
ভাই, এই জায়গা কি আপনার নিজের করা?
জি না, এটা আমার নিজের করা না, এটা হলো আপনার চতুর্পাশে যে আমি ফসল করি, আপনার যে ধান হয়, ধান হয় একটু, এটা হলো একটু নিচু জায়গা, ওই নিচু জায়গাটাকে আপনার বিল বলা হয় আর কি।
এখানে কোন সময় মাছ ছাড়েন আপনি?
আসলে তো মূলত এখানে কোনো মাছ ছাড়ি না, ওই যে বর্ষাকালে যে বন্যা আসে, পাহাড়িয়া বন্যা, ওই বন্যা আসাতে আমার এখানে প্রচুর পরিমাণে মাছ জমা হয়ে আসে।
আচ্ছা, আপনার কোনো মাছ ছাড়া লাগে না?
না, মাছ ছাড়া লাগে না, ওই মাছগুলো আসিয়া তখন এখানে জমা হয় আর কি। এখন তো শুকায় গেছে এটা, এটা তো অনেক বড় থাকে। চতুর্পাশে যেগুলা দেখতেছেন আপনার আশেপাশের জমিগুলা, এ সবগুলি পানির নিচে থাকে। এই পানির নিচেগুলো থাকে যে এগুলো সমস্ত মাছগুলো আমাদের একসাথে এখানে নিচু জায়গার মধ্যে তাই হয় আর কি।
এর পরিচর্যা আপনি কিভাবে করেন?
পরিচর্যা বলতে এটা তো মাছ ছাড়তে হয় না, আমরা এই যে কিছু বাঁশ কাটিয়া আমার এই সমস্ত জিনিসপত্র দেওয়া রাখি, যেভাবে কোনো মানুষ যেন মাছ না মারতে পারে।
এখান থেকে কি কি মাছ পাওয়া যায়?
এখানে মাছ পাওয়া যায়, আপনার শিং মাছ পাওয়া যায়, কই মাছ পাওয়া যায়, মাগুর মাছ পাওয়া যায়, তারপর শোল মাছ পাওয়া যায়, যে গুঙ্গা মাছ আছে, গুঙ্গা মাছ পাওয়া যায়, সব জাতীয় মাছ পাওয়া যায় আর কি এখানে।
মানে দেশি সব জাতের মাছই এখানে পাওয়া যায়। মানে আমরা শহরে যে জিনিসটা খুব দাম দিয়ে কিনে খাই সেই জিনিসটা আপনার এখানে পাওয়া যায়।
জি জি, এটা জি পাওয়া যায়। এটা
আপনি কি এই সিজনে এখনো মাছ তুলছেন এখান থেকে?
না এখনো তুলি নাই আমি, এটা আপনার ফাল্গুন চৈত্র মাসও আর কি পানি কমে যখন, তখন আর কি এটা পিছি আর কি।
আচ্ছা, গতবার যে পরিমাণ মাছ তুলছিলেন সেই হিসাবে কি পরিমাণ উপার্জন এখান থেকে হবে আপনি আশা করেন?
এই থেকে যে মাছগুলো হয় মনে করেন যে আপনার পঞ্চাশ হাজার টাকার মতন মাছ হবে।
বিনা ইনভেস্টে আপনি এত সুস্বাদু দেশি মাছ আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য পেয়ে যাচ্ছেন।
জি জি,
ভাই, আপনার আর কি কি আছে?
যে আমার আদর্শ বীজতলা আছে আর কি।
তো চলেন আমাদের একটু বীজতলাটা ঘুরে দেখান, কোন দিক দিয়ে যাব?
এদিক দিয়ে চলেন,
নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
এটা হলো আমার বীজতলা, আদর্শ বীজতলা। এটা
ভাই, আপনি আদর্শ বীজতলা বললেন, আদর্শ বীজতলা মানেটা কি আমাদেরকে একটু বুঝায় বলবেন?
আদর্শ বীজতলা মানে হলো যে আমি এটা বিভিন্ন জাতের ধান পালাইছি এখানে, এবং যেভাবে নাকি সরকারি কর্মকর্তা যারা আছেন ওনারা যেভাবে সাজেশন দিয়েছেন আমাকে, এই সাজেশন অনুপাতে আমি এইভাবে কাজ করেছি।
ভাই, আপনার এই আদর্শ বীজতলায় কয় প্রজাতির বীজ ফেলছেন?
এখানে চার পাঁচ জাতের বীজ পালছি আমি।
কি কি জাতের?
এটা হলো আপনার তেজ ধান বলে, বারোশো এক ধান আছে, এবং হীরা টু আছে, বিনা দশ ধান আছে, এরপরে উনষাট ধান আছে, আটান্ন ধান আছে। কয়েক জাতের আমি এই জন্য এখানে বীজ পালছি আর কি।
আচ্ছা চলেন আপনার আরো কিছু কৃষিকাজ দেখি আমরা।
জি জি, সামনের দিকে, জি সামনের দিকে স্যার।
এদিকে? আচ্ছা চলেন যাই।
জি, আমার এই যে ফসলগুলো দেখতেছেন, আলু বলেন, এরপরে পেঁয়াজ আছে, বেগুন আছে, ওই দিকে একটা করলা ক্ষেত দেখে আসছেন। আর এই যে এটাও আমার করলা ক্ষেত। আর এক হলো যে যে মিষ্টি কুমড়া আছে, এরপরে শীতলাও আছে।
আচ্ছা
ওই সমস্ত কিছুই আমাদের মনে করেন যা কিছু আমার ফ্যামিলির প্রয়োজন, এইগুলা মোটামুটি সবগুলো আমি খাবারের জন্য এখান থেকে করি আর কি। এইগুলা ফসল।
আচ্ছা, এই আলু ক্ষেত কতটুকু জায়গার উপর?
এই আলুটা হলো আপনার দুই থেকে আড়াই কাঠা জমির মধ্যে আমি করছি আর কি।
এর বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এই বীজটা সংগ্রহ করছি আমি, আমার কিছু হাতেরও ছিল বীজ, আবার কিছু বাজার থেকেও আমি আনছি কিনিয়া,
হাতের মানে এই ক্ষেতের থেকেই আপনার
আবার বীজ সংরক্ষণ করছি আমি।
সংরক্ষণ। সারা বছর আপনি কিভাবে এই আলুটা আপনার সংরক্ষণে রাখেন খাওয়ার জন্য?
জি,
যেটা
এই আলুটা আমি রাখি আপনার রৌদ্রের মধ্যে শুকাই, রৌদ্রের মধ্যে শুকাইয়া আবার আলুটা আমি এরকমভাবে শুকাইয়া সারিয়া আমরা চাং বা দিয়া এমনভাবে আমি সুন্দর করে মেলায়া এইভাবে রাখিয়ে দিই আর কি।
মানে রোদে শুকায় যদি চাং বাঁধায় রাখেন সারা বছর এটা থাকে ঠিকভাবে?
থাকে এটা সুন্দরভাবে থাকে এগুলো।
আচ্ছা, এই আলু কতদিন হলো লাগাইছেন আপনি? এই গাছগুলো দেখছি এখনো ছোট ছোট,
জি, এই আলুটা লাগাইছি আমি এক দেড় মাস হয়ে গেছে আমার।
কতদিন পর উঠবে?
আরও আপনার এক মাসের মতন সময় লাগবে আলুটা উঠতে।
টোটাল কতদিন সময় লাগে লাগানো থেকে শুরু করে ওঠা পর্যন্ত?
এই তো আপনার দুই আড়াই মাস সময় লাগে আর কি, মাস।
আড়াই মাস। আপনি কি শুধু খাওয়ার জন্যই করেন নাকি বিক্রিও করতে পারেন?
এই আলুটা আমি শুধু নিজে খাবারের জন্য, আমার ফ্যামিলির জন্য করি, এবং অতিরিক্ত থাকলে কিছু বিক্রিও করি আমি আর কি এইগুলি।
আচ্ছা চলেন আপনার অন্য ক্ষেতগুলো দেখি।
জি, আমার ওই যে পেঁয়াজ খেতে আছে, সামনের দিকে চলেন, পেঁয়াজ খেতে যাই।
আচ্ছা আসেন দেখি যাই।
এই যে আমরা দেখতেছেন যে একটা সিম ক্ষেত আছে আমার, এটাতে সিম উৎপন্ন হয় আমার। এই যে পেঁয়াজ ক্ষেত আছে,
ভাই এই কি জাতের শিম আপনার?
এটা হলো পাহাড়িয়া সিম বলা হয় আর কি। এটার মধ্যে আপনার বেশি বড় হয় না গাছ, গাছ আপনার যে ধরনের আছে এর সাথে একটু বড় হবে, এর চেয়ে বড় হবে না। এইগুলোর মধ্যে সিম ধরতেছে অলরেডি, এই যে ফুল ছাড়ছে, সিমও ধরতেছে।
মানে এর চেয়ে আর বড় হয় না, মাচা দেওয়া লাগে না।
না, গাছগুলো এর চেয়ে বেশি বড় হয় না, না মাচা দেওয়া লাগে না এবং কোনো কিছুই লাগে না। এটা এটা কম করছে এবং খাটনিও কম, এটার মধ্যে লাগায় রাখলেই হয়ে যায়।
আর এই যে পেঁয়াজ ক্ষেত, কতটুকু জায়গার উপর আপনার পেঁয়াজ ক্ষেতটা?
অল্প করি, কারণ পেঁয়াজের দাম তো পাওয়া যায় না বেশি। আমরা কৃষক হইতে পারি, কিন্তু কৃষক তো আমরা যে যে সময় বিক্রি করি তখন আমরা যে পরিমাণ মূল্য পাওয়ার দরকার এই পরিমাণ আমরা মূল্য পাই না, এই জন্য একটু কম করি, শুধু নিজের ফ্যামিলির জন্যই করি আর কি।
তো পেঁয়াজ তো জানি যে দুইভাবে লাগানো যায়, একটা হচ্ছে বীজ থেকে আর একটা হচ্ছে ছোট পেঁয়াজ থেকে। আপনি এখানে কিভাবে লাগাইছেন?
আমি এখানে লাগাইছি ছোটো পেঁয়াজগুলা যে আছে এইগুলা এমনি লাগাইছি আমি এখানে।
তো কোনটায় খরচ বেশি, বীজ লাগালে খরচ বেশি না ছোট পেঁয়াজ লাগালে খরচ বেশি?
ছোটো পেঁয়াজটা লাগাইলে আপনার খরচ বেশি হয়, কিন্তু কম দিনে ফসলটা উঠতে পড়ে। আর যে বীজগুলা যে আছে ওই বীজগুলা লাগাইলে আপনার সময় বেশি দিন নেই, কিন্তু এটা উঠেও দেরিতে আপনার এটা সময় নেই বেশি। এটা
এই এই পেঁয়াজটা কতদিন লাগে উঠতে?
এই পেঁয়াজটা আপনার দুই আড়াই মাস হলে উঠে পড়ে পেঁয়াজটা।
আর বীজ বীজ লাগালে কতদিন লাগে?
এটা তিন মাস সাড়ে তিন মাস লাগে সময়,
ও, তার মানে এক মাস বেশি লাগে।
এক মাস বেশি লাগে এটা।
তো পেঁয়াজ তো লাগাইছেন, রসুন লাগান নাই?
জি, রসুন লাগাইছি আমি। ওই যে রসুন কাঠটা ওই যে সামনে, চলেন এদিকে।
রসুন ক্ষেতটা কোন এদিকে?
জি, এদিকে চলেন।
আচ্ছা চলেন যাই।
আরে নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা।
এই যে আমার এটা হলো রসুন ক্ষেত, এটা
আচ্ছা,
এটা হলো রসুন ক্ষেত আমার।
কতটুকু জায়গার উপর আপনার রসুন ক্ষেত?
রসুন ক্ষেতটাও আপনার তিন চার শতাংশ জায়গার মধ্যে আমি করছি।
আচ্ছা, এটাও কি আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য?
জি, এটা আমার পরিবারের চাহিদা মেটানোর জন্য, যা বাৎসরিক আমার সারা বছরে লাগে এই পরিমাণ আমি অনুমানিক করে আর কি করছি আমার ফসলগুলা।
আচ্ছা, কিভাবে আপনি এটা লাগান? মানে চারা চারা কিভাবে পান?
এটা না, এটা আমার আপনার কোয়া লাগাই, রসুনের যে কোয়াগুলি আছে এই কোয়াগুলো আমি একটা একটা করে আপনি এইভাবে কাজের লোক দিয়ে আমি লাগাই আর কি এইগুলা।
আচ্ছা, এ বিকল্প কিছু নেই আর?
না, এর বিকল্প কিছু নাই গা, কিন্তু এই রসুনটা থেকে আবার একটা রসুন থেকে আপনি অনেক বড়গুলা এরকম ভাবে কুশি ছাড়ে, যেগুলো কুশি ছাড়ে আবার এমন বলে কোয়া হয় আর কি, অনেকগুলা কোয়া হয় একসাথে।
কতদিন আগে লাগাইছেন গাছগুলো?
এই গাছগুলো লাগাইছি আপনার প্রায় এক দেড় মাস হয়ে গেছে আপনার,
আর কতদিন পর উঠবে?
আরও আপনার এক মাস লাগিয়ে যাবে আরো।
তার মানে পেঁয়াজ আর রসুন একসাথেই লাগান?
একসাথে লাগায় এবং একসাথেই উঠে।
এখন আপনাদের জন্য রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনামগুলো। পুকুরের গ্রাম মঙ্গলকাটা, নেত্রকোনায় জনপ্রিয়তা পাচ্ছে ভাসমান সবজি চাষ। নাটোরের দুই চিনিকলে আখ মাড়াই কার্যক্রম শুরু।
শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক গ্রামে দুইশো পুকুর, সব পুকুরেই হচ্ছে মাছ চাষ। পুকুরে মাছ চাষের মাধ্যমে স্বাবলম্বী হয়েছে গ্রামের ছয়শো পরিবারের প্রায় তিন হাজার মানুষ। এলাকায় এটি পুকুরের গ্রাম হিসেবেই পরিচিতি লাভ করেছে। গ্রামের নাম মঙ্গলকাটা। এটি সুনামগঞ্জ শহরের সদর উপজেলা জাহাঙ্গীরনগর ইউনিয়নের একটি পুরনো গ্রাম।
মাছ চাষিরা জানান, একসময় গ্রামের মানুষের অভাব অনটন ছিল, এখন বেশিরভাগ পরিবারই সচ্ছল। পরিবারের কর্তা থেকে শুরু করে শিশু কিশোররা পুকুরে মাছ চাষের নানা কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এখন মাছ চাষের পাশাপাশি শিক্ষা দীক্ষায়ও অগ্রসর হচ্ছে তারা। সুনামগঞ্জ শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরের গ্রাম মঙ্গলকাটা। গ্রামে ছয়শো পরিবারের বাস। মানুষের সংখ্যা প্রায় তিন হাজার। সুরমা নদীর উত্তর পাড়ের হালুয়ার ঘাট থেকে মঙ্গলকাটা হয়ে ডলুরা শহীদ মিনার যেতে সড়কের দুদিকে তাকালেই দেখা যায় কেবল পুকুর আর পুকুর। এসব পুকুরের পাঙ্গাস, তেলাপিয়া, কার্প, রুই, সরপুঁটি, মৃগেল, কইসহ নানা জাতের দেশি মাছেরও চাষ করা হয়। স্থানীয় ইউপি সদস্য আব্দুল মুতালিব বলেন, গ্রামের মানুষ এখন আরেকজনকে মাছ চাষে সহায়তা এবং উৎসাহিত করে। তবে মৎস্য অফিসারের সহায়তা খুবই কম পাওয়া যায়, তারা আসেও না। মাছ চাষিদের প্রশিক্ষণের ব্যবস্থাও কম হয়। সহজ শর্তে ঋণ দেওয়ারও কোনো উদ্যোগ কৃষি অফিসারের নেই। জেলা মৎস্য কর্মকর্তা শঙ্কর চন্দ্র দাস বলেন, এ গ্রামের মানুষের চেষ্টা দেশের মৎস্য সম্পদ উন্নয়নে আশানুরূপ কাজে লাগাবে।
রাসায়নিক ও কীটনাশক ছাড়াই নেত্রকোনায় চলছে ভাসমান বা ধাপ পদ্ধতিতে সবজি চাষ। খালবিল বা ডোবায় পানির উপর কচুরিপানা দিয়ে কম্পোস্ট তৈরি করে বেডের উপর চলছে বিষমুক্ত এই ভাসমান সবজি চাষ। ফলন ভালো হয় ভাসমান সবজি চাষে আগ্রহী হয়ে উঠছেন এলাকার কৃষকরা।
শাকসবজি উৎপাদনে নেত্রকোনা জেলা একসময় অনেক পিছিয়ে থাকলেও বর্তমান এখানে উৎপাদন অনেকটা বেড়েছে। প্রায় সারা বছরই এখন কোনো না কোনো সবজি চাষ হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে পুষ্টি ও বেকারত্ব দূরীকরণে সদর উপজেলা, কলমাকান্দা, মদনসহ বিভিন্ন উপজেলার জলাশয়ে চলছে ভাসমান সবজি চাষ। ইতোমধ্যে পূর্বধলা উপজেলার পদনাই বিলে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে ভাসমান সবজি চাষ হচ্ছে। একশো পঞ্চাশটি বেডে মূলা, শসা, লাল শাক সহ তেরোটি জাতের সবজি চাষ করছেন এলাকার কৃষকরা। ফলন ভালো হওয়ায় নিজেদের চাহিদা পূরণ করে স্থানীয় বাজারে সবজি বিক্রি করে লাভবান হচ্ছেন তারা। এই বিকল্প ধারায় সবজি উৎপাদনে এলাকার বেকার যুবকরা যেমন উদ্বুদ্ধ হচ্ছেন, তেমনি আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় কৃষকরা।
বত্রিশ হাজার মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে নাটোর জেলার নর্থ বেঙ্গল সুগার মিল ও নাটোর চিনি কলে চলতি মৌসুমের আখ মাড়াই কার্যক্রম শুরু হয়েছে। এবছর নর্থ বেঙ্গল সুগার মিল ও নাটোর চিনি কলে যথাক্রমে বিশ হাজার মেট্রিক টন এবং বারো হাজার মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
চলতি মৌসুমে বিশ হাজার মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যে এ কলে দুই লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন আখ মাড়াইয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। নর্থ বেঙ্গল সুগার মিল অন্যদিকে নাটোর চিনি কলের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, চলতি মৌসুমে এই চিনি কলে বারো হাজার মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যে এক লাখ ষাট হাজার মেট্রিক টন আখ মাড়াইয়ের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জনকল্যাণমুখী বর্তমান সরকারের নানা পদক্ষেপে খুব শিগগিরই নাটোর চিনি কল সহ দেশের চিনি শিল্প লাভজনক খাতে পরিণত হবে। একই সঙ্গে চিনির বাজার মূল্যের সঙ্গে সমন্বয় করে আবারও আখের মূল্য বাড়ানো হবে। চিনি শিল্পকে লাভজনক করতে রাষ্ট্র মালিকানাধীন চিনি কলগুলোতে চিনি উৎপাদনের পাশাপাশি অন্যান্য সহায়ক পণ্য উৎপাদনের পদক্ষেপ নিয়েছে সরকার। বহুমুখী ও বৈচিত্র্যকরণ প্রকল্প হাতে নেওয়ায় অলাভজনক চিনি শিল্প লাভজনক খাতে পরিণত হবে।
ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করে কৃষকরা পাচ্ছে বেশ সফলতা। তাদের এই সফলতায় উদ্বুদ্ধ হয়ে সারা দেশেই ছড়িয়ে পড়বে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ। সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
এতক্ষণ আমরা দেখলাম হামিদুল্লাহ খান সাহেবের বেশ কিছু কৃষিকাজ। এছাড়াও তিনি আরো কিছু নিত্য প্রয়োজনীয় কৃষি ফসল ফলিয়ে থাকেন, যেগুলো আমরা দেখব আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আমি আফরিন আজকের মতো বিদায় নিচ্ছি।